বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসেছি, স্নান করা হয়ে গেছে। এবার আমি সকালবেলা সব বাসি কাজকর্ম করে স্নান করে নিয়েছি। স্নান করে এবার পুজোর বাসনগুলো পরিষ্কার করবো, ঠাকুর ঘর পরিষ্কার করবো, ঠাকুর ঘর পরিষ্কার, ঠাকুর পুজো দিয়ে নেবো। এই দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা ওকে জামা পরিয়ে সকালবেলা বেড়াতে নিয়ে গেছে, এই জন্য এখনও বিছানাতে ওঠেনি। পুজো দিয়েছে, বিছানাতে তুলে নেবো। এই দেখো মাম্মাম সকালবেলা এই ওর জামা কাপড় যার মধ্যে রাখি বালতি ব্যাগ, ওটা নিয়ে খেলা করছে। ওটাকে ফেলে দিয়েছে, দেখো আবার যাবে ওখানটায়, ওটাকে আবার ফেলে দেবে। যতবার তুলে দেবো ওটাকে ততবার ফেলে দেবে। এই দেখো আবার ফেলবে, আবার আমি তুলে দিই, এই দেখো আবার তুলে দিলাম, আবার ফেলবে। এই দেখো সকালবেলা দুষ্টুমি হচ্ছে। এবার এবার ফেলে দেখো, দেখো সব জামা কাপড়গুলো ফেলে, ও ভগবান, সব আবার ফেলে দিল। আবার তুলে দিই, হ্যাঁ আবার তুলে দাও। দেখো সব ওর থেকে জামা কাপড়গুলো বের করেছে, কাঁথা। সকাল সকাল বদমাইশি শুরু হয়ে গেছে, এবার ওর উপরে উঠবে। থেকে এইগুলো সব জানলায় যা থাকবে সব ফেলে দেবে। দেখো তোমরা একটু কি বদমাইশি মামা সকালবেলা করে।
জানলা দিয়ে দেখছে বাইরের দিকে। জানলা দিয়ে এখন বাইরের দিকে দেখছে কি হচ্ছে না হচ্ছে। জানলা দিয়ে বাইরের দিকে দেখছে মাম্মাম কি হচ্ছে না হচ্ছে। এইটা নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। মাম্মাম সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। ও মাম্মাম, মাম্মাম সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। বলবে না? বাড়ি এসে বোনের পিছনে লেগে গেছে। সোনামা সকালবেলা বই নিয়েছে, দেখো পরে বাড়ি এসে পর দৌড়, কোথায় যাচ্ছিস? দেখো কে দৌড়াচ্ছে, দেখো সোনা বাবা দৌড়াচ্ছে, খেলা করতে দৌড়াচ্ছে। আর এখানে সোনামা এখন বই বাই করেছে, বই পড়বে। মামাম বই পড়বে? বই পড়বে তুমি? বই পড়বে মামাম? সব পড়ে বাড়ি যাচ্ছে। সকালবেলা তো এখন সব পড়ে সব বাড়ি যাচ্ছে। বই ছিঁড়লে কিন্তু মারবো তোমাকে। বই বার করো, বার করো শোনো, বই বার করো, বই বার করো। এই মাম্মাম, আমি সকালে আনাজ কেটে নিচ্ছি, দুপুরে যা রান্না হবে আনাজ কেটে নিচ্ছি, সবজি, পেঁয়াজ, লঙ্কা সব বসে বসে কেটে নিচ্ছি। মাম্মাম দুপুরে মাম্মাম পরিষ্কার করেছে, কেটে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন মাম্মাম খাবো, মাম্মাম ঘুমালে আমি সব কাজ করে নিই। মাম্মাম ঘুমাচ্ছে তো তাই মাম্মাম কাজ করতে পারবো না। যতক্ষণ ঘুমায় না যতক্ষণ ঘুমায় তার আগে কাজ করে নিই।
আমি আনাজ কাটছি, এদিকে মাছটাকে করে পরিষ্কার রেখে দিচ্ছি। তো দেখো এদিকে আমি লঙ্কাগুলো ছড়িয়ে নিচ্ছি। দেখো কি অবস্থা, মাঠে কি করতে নেমেছিলি?
ডিম খেলি গেছে।
কি অবস্থা, কাদা মেখে।
তারপর জল
দেখো কি অবস্থা।
দেখি কটা বাজে, দেখি দেখি কটা বাজে, দেখি কটা বাজে, দেখাও দেখাও, ঘুরাও, কটা বাজে দেখাও।
বন্ধুরা, ঘরে অনেকক্ষণ ধরে ঘুম ঘুমিয়ে বসে দেখো সন্ধ্যাবেলা আমার বসে আছে সোনা মা, সোনা বাবা, সোনা মা। আমি কথা বলছি বলে দেখো আমার মুখের দিকে সোনা মা একবার তাকিয়ে আছে।
মাম্মা মাম্মাম মাম্মা, দেখো মাম্মাম ফ্যান বন্ধ করে দিয়েছি, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা বন্ধ হয়ে আছে বলে দেখো মাম্মামও ওই দিকে তাকিয়ে আছে, ফ্যান বন্ধ আছে বলে ও ফ্যানের দিকে এক নজরে তাকিয়ে আছে। দেখো শোনা বাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, বাই।